আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের এই লাইভে যুক্ত হচ্ছেন, আসলে দীর্ঘদিন যাবত আমরা লাইভটা করা হয় না। মূলত এখন বেশিরভাগ ফেসবুকে লাইভ করা হয়, ইউটিউবে খুব একটা আসতে পারি না, আসি না। তো সেই সুবাদে আপনাদের ভালো লাগা এবং ভালোবাসা, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। তো ইউটিউবে কি লাইভটা যাচ্ছে কিনা একটু জানাবেন। হুম, আর যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করবেন। মামা কেমন আছেন? হ্যাঁ মামা ভালো আছি, আপনি কেমন আছেন? আশা করি আমার মামা অনেকটা ভালো আছেন। কিন্তু বাইরে রাত্রেবেলা তো অনেকটা, ভিডিওটা কি স্পষ্ট সাউন্ড যাচ্ছে কিনা একটু জানেন তো? হুম, তো মামাকে রাত্রেবেলায় খাওয়া দাওয়া হয়েছে কিনা? মানে ইউটিউবে লাইভ করতে গেলে অনেক ঝামেলা এখন, সেই ঝামেলার কারণে লাইভগুলো হচ্ছে না, অনেক শর্ত এই সেই। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। সোহেল ভাই ভালো আছেন? সৌদি আরব থেকে দেখছি, ধন্যবাদ ভাইজান। বাসার সবাই কেমন আছে? হ্যাঁ মামা ভালো আছে, আপনি কেমন আছেন? বাসার সবাই ভালো আছে। রাত্রে খাবার খাইছেন মামা? হুম, যারা লাইভে আছেন আমার প্রিয় মানুষগুলো, যাদের অনেকদিন ইউটিউবে আসা হয় না, তাদের জন্য অনেকে আমার ফেসবুক আইডিটা কেউ জানেন কেউ জানেন না। তো যদি কেউ না জানেন অবশ্যই আমার সাউন্ড খুব কম। আচ্ছা আমার সাউন্ড এমনিতে একটু কম হচ্ছে, তার কারণটা হচ্ছে আমি কথা একটু আস্তে আস্তে বলতেছি, তো সেই জন্য হয়তো হবে। আর একসময় ইউটিউবে বেশিরভাগ লাইভ করতাম, আপনাদের ভালোবাসাটা ইউটিউব থেকে বেশি নিতাম। কারণ এমন এক যুগ আসছে ফেসবুক, তো সেখানেও আপনাদের ভালোবাসা পাই, পাই না যে তা না, আপনাদের অসংখ্য পরিমাণ ভালোবাসা আছে।
আর আপনাদের ভালোবাসা নিয়েই তো সবসময় থাকতে চাই, তাই না? অবশ্যই কমেন্টে জানাবেন আমার কথা কি আপনারা বুঝতে পারছেন কিনা। হান্ড্রেড পার্সেন্ট কথাগুলো জানাবেন যে আমার কথা আপনাদের কাছে পৌঁছাচ্ছে কিনা। আর অবশ্যই কমেন্ট করবেন যারা আমার সাথে আছেন, আমার কলিজার ভাই বোনেরা। অসংখ্য ইউটিউব ইউটিউবের বেশিরভাগ ভালোবাসার মানুষগুলো হচ্ছে প্রবাসে, আর সেই আপনাদের জন্য এত রাত্রে লাইভটা আসা, যে হয়তো অনেকেই যোগাযোগ করতে চান পারেন না। তো ভাবলাম যে আজকে আমার ইউটিউবে যারা আছে, যারা আমার আগের ফ্রেন্ড, তাদের নিয়ে একটু সময় দিতে চাই বা তাদের সাথে একটু কথা বলতে চাই। বলুন আপনাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে চেষ্টা করবো। এখন আপনাদের গান কতদিন নাই ভাই? আমাদের গান মোটামুটি বর্ষার কারণে তো একটু ডেম ডাল সিজন আমাদের, কিন্তু এটা হচ্ছে ডাল সিজন। আর গান মাঝে মধ্যে হয়, আমি একা একা মাঝে মধ্যে করতেছি, তারপরেও বিভিন্ন সময় বিভিন্ন স্টুডিও প্রোগ্রাম ওরাও করতেছে। বড় ভাই আমি আপনার ভক্ত। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আপনার মতো একজন ভক্ত আছে আমার। নেটওয়ার্কের সমস্যা হচ্ছে ভাই, করে তো নেটওয়ার্কের সমস্যা হওয়ার কথা না, যেহেতু হয়তো একটু হতে পারে, তার কারণ হচ্ছে মাঝে মধ্যে ওয়াইফাই একটু আপ ডাউন করে, যার কারণেই। নায়ক কি খবর? আমি তো আসলে নায়ক না, নায়িকার কি খবর না, নায়িকার কি খবর? হ্যাঁ ইনশাল্লাহ আছে তো সবাই ভালোই। নায়িকা তো উনি অপারেশন হচ্ছে আজকে মামা, তো দোয়া, দুদিন আগে অপারেশন হয়েছে, দোয়া করবেন উনি সুস্থ হয়ে আসতে পারে। জেরিন দিদি ভাই এখন বাড়ি, এর বাড়ি কোথায় আছে ভাই? এর বাড়িটা হচ্ছে ময়মনসিংহ জেলা ভালুকা থানা, এটা হচ্ছে জেরিনের বাড়ি। আর আমার বাড়িতে জানেন টাঙ্গাইল সখীপুর, মঞ্জুর বাড়ি হচ্ছে জামালপুর, সাথীর বাড়ি কুড়িগ্রাম, আখির বাড়ি রংপুর। হুম, আর সবাই তো জানাই আছে কম বেশি। হুম, আর আপনাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে।
হ্যাঁ সোহেল ভাই, জীবন ভাইয়ের সাথে আর কাজ করেন না, নাটক তো খুব ভালো লাগে। আচ্ছা যাক, জীবন ভাইয়ের সাথে কাজ করা হইতেছে ইদানিং। ফেসবুকে যে নাটকগুলো পাচ্ছেন এটি সব জীবন ভাইয়ের সাথে আছে। উম দেখতে গিয়েছিলেন মামা? হ্যাঁ আমি গেছিলাম বিকালবেলায়, চারটা পাঁচটার দিকে আমি গেছিলাম, দেখা করে আসছি। যার কালকে হয়তো রিলিজ হবে, ছুটি হবে, ছুটি হলে তো বাসায় চলে যাবে। কথা বলতে পারে না যেহেতু নাকে তো সমস্যাটা, সেই জন্য উনি কথা বলতে পারতেছে না। আর কথা না বলতে বলে তো কারোর সাথে এইভাবেই করতে পারে না। আপনি কি ফোন দিয়েছিলেন মামা নাকি একটু জানেন তো, আপনার সাথে কি যোগাযোগ হয়েছে কিনা? হুম, আমাদের এই ফেসবুকের যে নাটকগুলো অবশ্যই বা একটু একটু ফানি করি, তো অবশ্যই আপনারা দেখেন, না দেখলে তো এত বিয়ে হতো না। হুম, দেখতে গিয়েছিলেন? হ্যাঁ গিয়েছিলাম। কি ব্যাপার সবাই কেউ তো কমেন্ট করতেছেন না, খালি মামাই বেশি কমেন্ট করতেছে, আরেক সৌদি আরবের এক বড় ভাই। হুম, এই তো আমার এক পাগল ছোট ভাই আসলো, হানিফ। আসসালামু আলাইকুম। হ্যাঁ হানিফ ভাই ভালো আছি, তুমি কেমন আছো? ভাই আমার বাড়ি কুড়িগ্রাম নাগেশ্বরী থানা। ধন্যবাদ। হ্যাঁ নাগেশ্বরী থেকে বা কুড়িগ্রাম থেকে। আমার আকবর বাইরেও দেখছি না আজকে। না এ হানিফ কেমন আছো একটু জানাবা। হ্যাঁ হানিফ ভাই, তোমরা তো ফেসবুকে খুব কম আসো, রাতের বিনোদন। আচ্ছা, আমি কিন্তু ইউটিউবে একটু কম আসা হচ্ছে, ফেসবুকে বেশি সময় দিচ্ছি। আহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি সোহেল ভাই? হ্যাঁ হানিফ ভাই ভালো আছি আল্লাহর রহমতে। আগের পুরাতন অনেকেই নাই, ফেসবুকে বা ইউটিউবে একটু কম কম আসা হয়। যারা পুরাতন যারা ছিল তারা হয়তো মনে মনে খুঁজে আমাকে যে সোহেল ভাই ইউটিউবে আসে না। আসলে যাবো তো সেই সময়টুকু ওইভাবে হইয়া হারে না। আসলে কি সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটা মানুষ সবসময় যদি লাইফ নিয়ে পড়ে থাকে তার জন্য কিন্তু একটু অন্যরকম মানে ই কইমা যায়, মানে যে আর্নিংটা থাকে সে আর্নিংটা কিন্তু আর থাকে না। সকালে বিকালে দুপুরে খাইতে বইতে শুইতে সবসময় যদি আপনি আমারে দেখেন তাহলে কিন্তু আমার প্রতি আপনাদের একটা ভালোবাসাও ওরকম ভাবে থাকবে না। সোহেল ভাই বাড়ির সবাই কেমন আছে? হানিফ ভাই বাড়ির সবাই ভালো আছে। হ্যাঁ, এতগুলো লাভ দিলেন, যাক লাভ যদি পকেটে রাখা যেত তাহলে নিয়ে নিয়ে রাখতাম।
কেন যে বুকের ভেতর এত কষ্ট তুমি দিয়েছ, তার চেয়ে বেশি কষ্ট আমার থেকে তুমি পেয়েছো। আমি জানি না এখন তুমি কোথায় আছো, হয়তো বন্ধু ভুলে গিয়ে ভালোই আছো, হয়তো বন্ধু ভুলে গিয়ে ভালোই আছো। যেন ভালো রাখেন এই কামনাই করি। ধন্যবাদ। আমার বর বরবান নাকি ভগবান, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ভগবান আল্লাহ সবাইকে যেন ভালো রাখেন। ধন্যবাদ দিদি, অসংখ্য ধন্যবাদ যে সবার জন্য দোয়া করতেছেন, আমাদের জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সবসময় তো এই কামনা করি। হম হানিফ ভাই বাড়ির কি অবস্থা, মামার বাড়ির কি খবর, আপু আপনার কি অবস্থা? যারা আছেন সবার কাছেই অনুরোধ, যদি পারেন। এই তো আমার আরেক পাগল চলে আসছে, হানিফ ভাই। দেখেন অনেকদিন পর ফরহাদ ভাই আসলো। হ্যাঁ ফরহাদ ভাই কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম ফরহাদ ভাই, সালাম, অবশ্যই সালাম নিছি। কেমন আছো অবশ্যই জানাবা। হ্যাঁ অনেকদিন পর, I miss you না। আচ্ছা ফরহাদ ভাই, আসলে ঘটনা হচ্ছে কি, খুব একটা লাইভে আসা হয় না, ফেসবুকে একটু বেশি বেশি লাইভে আসা হয়, তো ইউটিউবে একটু কম আসা হয়। হুম বন্ধু আমায় ভুলে গেছে, কেউ করলো না তার বিচার। আমি এখন ফোন করিলে আমারে কয় রং নাম্বার। হানিফ ভাই, সোহেল ভাই আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। ফরহাদ ভাই, কোপা আমেরিকা শুরু হয়েছে, শুরু হয়ে গেছে ভাই। ভাই আমি তো খেলায় খালি আর্জেন্টিনা জিতে, আর আমার দল তো খালি ঠকে, মানে না ঠকলেও খালি সমান সমান। তো এটা নিয়ে কি করি কও, ব্রাজিল দল সাপোর্ট করি তো আসলে ব্রাজিল তো আমি আগে থেকেই সাপোর্ট করি, হয় জিতুক বা ঠকুক, কাপ নিলেও আজ এই যে একটা কথা আছে না, ফুল ফুটুক আর নাই ফুটুক আজ বসন্ত। ব্রাজিল কাপ নিলেও ব্রাজিলকেই সাপোর্ট করি, কাপ না নিলেও ব্রাজিলকে সাপোর্ট করি। আচ্ছা, কে কি সাপোর্ট করেন বলেন তো? কে ব্রাজিল সাপোর্ট করেন আর কে আর্জেন্টিনা সাপোর্ট করেন, একটু ই করেন তো। উনত্রিশ তারিখে খেলা আছে ব্রাজিলের। আচ্ছা হ্যাঁ, এটা অবশ্য জানি। আজকে তো হলো ছাব্বিশ তারিখ, ছাব্বিশ, সাতাইশ, আঠাশ। খেলা দেখতে মন চায় না, যেমন বাংলাদেশের খেলা দেখলে ঘুম আহে, বাংলাদেশের খেলা দেখবো না এটা চিন্তা ভাবনা করছি। আর আর্জেন্টিনার খেলাও আর ভালোই লাগে, কিন্তু ব্রাজিলের খেলা ভাই আসলাম ফুটবল ভক্ত। সাউন্ড কম না? আচ্ছা সাউন্ডটা একটু কম, তার কারণ হচ্ছে কি, এই যে তোমার ভাবি বাচ্চা এরা ঘুমাইছে তো, যার কারণে একটু কথাটা একটু আস্তে আস্তে বলতেছি, একটু কষ্ট করে আজকে শোনো, তারপরে আরেকদিন না হয় জোরে জোরে বলবো। আর উপরে কি ফ্যানের শব্দটা আসছে মনে হয়, তাই না? আচ্ছা যাক, যদিও কষ্ট হয় তবুও শোনো আজকে, এরপরে থেকে আবার ভালো করে সাউন্ড টাউন্ড ঠিকঠাক করে আসবো। ঘুম আসতেছে। কই কে আর্জেন্টিনা কয়জন আছেন, ব্রাজিলের কয়জন আছেন দেখি একটু, মানে একটু ই করেন তো, কে কে আর্জেন্টিনা আছেন আর ব্রাজিল আছেন কয়জন, একটা অবশ্যই কমেন্টে লিখবেন, বা আর্জেন্টিনা আর্জেন্টিনার পতাকা দিয়া দিবেন, বা ব্রাজিলের যে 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 সাপোর্ট করেন সে ওইটা ওইটার একটা ই দিবেন, চিহ্ন দিবেন। দেখি কি কয়জন আছে আর্জেন্টিনা, কয়জন আছে ব্রাজিল। হ্যাঁ ফরহাদ ভাই তো ব্রাজিল আমি জানি। কি ফরহাদ ভাই ঠিক আছে তো? আমি হচ্ছি ব্রাজিল সাপোর্টার, আমি ব্রাজিল করি, ব্রাজিল করি। রোনালদিনহো উনাকে ভালো লাগতো, উনার কারণে আমার ব্রাজিল সাপোর্ট করা, হয় ঠকুক বা জিতুক। খেলোয়াড় হিসেবে যদি বেশি সাপোর্ট করি, যে নির্দলীয়ভাবে যদি কাউরে সাপোর্ট করি, সেটা হচ্ছে মেসি, পর্তুগালের রোনালদো, আর হচ্ছে ব্রাজিলের নেইমার। এদের খেলা হলেই আমি তিনজনের খেলাই আমি দেখি। হ্যাঁ তো স্বপ্নের ঠিকানা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সোহেল ভাই? হ্যাঁ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। উম স্বপ্নের ঠিকানা কি আর্জেন্টিনা না ব্রাজিল, কোনটা? কি ব্যাপার ফরহাদ ভাই, আগে হানিফ ভাই, তোমরা কি ব্যাপার কোনো কমেন্ট টমেন্ট নাই, সবাই কি ব্যস্ত আছে নাকি একটু জানাই তো।
কমেন্ট না করলে ভালো লাগে না, বুঝছো? এটাই হচ্ছে প্রবলেম। কমেন্ট করে কমেন্ট না করলে তো আমার কাছে ভালো লাগতেছে না। হুম, ফরহাদ হোসেন কথা শুনতেছি। আচ্ছা, শুনতে শুনতেছি, তাহলে তুমি ই করো নাকি কমেন্ট, কি দল সাপোর্ট করো বা কে কি করে, কার কোন দল না বললে তো আমি বুঝতে পারব না। দেখি আমার মতো কয়জন আছে, ব্রাজিলের কয়জন আছে, আর্জেন্টিনা কয়জন আছে, একটু জানার দরকার আছে না, বলো। ওই ফরহাদ, আমি তো তোমার মনে করছি তুমি ব্রাজিল, আন্দি তুমি আর্জেন্টিনা। হ্যাঁ না, কারে নিয়ে সংসার করে খামু, সংসার করা মানুষ আর পেলাম না। এমনি বলছি। তাই এমনি বলছো মানে, তার মানে তুমি কি, তাইলে তুমি নিশ্চয়ই পর্তুগালের। যাক, স্বপ্নের ঠিকানা ব্রাজিল পাইছি একজন, দুইজন। ফরহাদও ব্রাজিল নাকি? ফরহাদ তুমি ভাই আমার মন পরীক্ষা করতেছো, বলো। আমার তো মনে হচ্ছে তুমি আমার মন পরীক্ষা করতেছো। আমি কিন্তু ব্রাজিল, আমি আগেই বলছি, এখনো বলি, আমি ব্রাজিল। আমি ব্রাজিল সাপোর্টার করি, হয় জিতুক না হয় ঠকুক, তাতে আমার কোনো দুঃখ নাই। আমি ব্রাজিল দল করি, তাই না?